শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি অনেক ভালো আছি। তো হয়তো সকালে উঠে বাসি কাজগুলো করে এই তো কম্বলগুলো একটু রোদে দিব, ব্ল্যাঙ্কেটগুলো। আমাদের এদিকে ভালোই শীত পড়ছে, অন্য জায়গায় কেমন শীত পড়ছে জানি না। যেহেতু আমাদের বাড়ির পাশে নদী আছে, তিস্তা ধওলা নদীর পাশে, সেজন্য কিন্তু ঠান্ডাটা একটু বেশিই লাগে। তো এই জন্য রোদে দিচ্ছি। রোদে দিলে কিন্তু রাত্রেবেলা একটু ঘুমানো ভালো হয়। ঠান্ডাটা যেহেতু খুব পড়েছে না, তো ওই যে গরম গরম মানে যখন রোদে থাকবে, রোদ অবস্থায় যদি ঘরে এই যে ভাঁজ করে রাখা যায়, তাহলে কিন্তু ওই রাত্রেবেলা নিলে কম্বলগুলো যদি নেওয়া যায় তাহলে কিন্তু গরম গরম থাকে, খুবই ভালো লাগে, ঘুমটাও ভালো হয়। এর জন্য দিচ্ছি আর কি রোদে। তো এই দেখো এদিকে কিন্তু আমি চা খেয়েছি, মোনা ওরা কেউ কিন্তু চা খায়নি। আমি ঘর ঝাড় দিতে আসলাম, এসে দেখি ওরা ওই তো মুড়ি ভাগ করে নিচ্ছে। আমি ভাবলাম যে আমি দেই, না আমাকে দিতে দিবে না, ওরা নিজে নিজে নেবে। ওদের এগুলো কাজে ওদের ভালো লাগে, ভাবে কি নিজে নিজে নিলে মনে হয় অনেক নেওয়া যাবে, আর আমি দিলে মনে হয় কম দেবে, এমন ভাবে। আর বাচ্চাগুলো এরকমই, মানে নিজে যে কোনো জিনিস খাওয়ার জিনিস যদি নিজে নেয় তাদের কিন্তু মনটা খুব খুশি লাগে, ভাবে আমি অনেকগুলো নিয়েছি, এইভাবে আর কি করে ওরা। আর তিনটা বাচ্চা সামলানো মানে আমার খুবই কষ্ট হচ্ছে, সেজন্য আমিও অতটা ইসে করি না, যাতে ওরা নিজে নিজে একটু নিতে পারে সেরকম শেখানোর চেষ্টা করি। যেহেতু একা হাতে তিনজনকাকে যদি সময় দেই তাহলে কিন্তু আমার কাজ করার বালাই থাকবেই না, কোনো কাজই করতে পারবো না। এমনিতেও কাজ করা আমার ঠিক মতন হয় না, মানে মনে করি যে এই কাজটা একবারে ধরেছি একবারে শেষ করব। স্কুলে যখন যায় তখন ঠিক আছে, যখন বাড়িতে থাকে তখন কিন্তু খুবই অসুবিধা হয়। একবার ও ডাকবে, একবার ও ডাকবে, একবার বলবে মা এদিকে দেখো, মা দেখো আমাকে কী করতেছে, এরকম করে খুব অসুবিধা হয়। তাও আর কি ভিডিও করতেছি, আর ভিডিও করলে না সময়টা বেশি লাগে, কারণ কি বলতো, এই যে এদিকে কাজ করবো, এদিকে দেখাবো, ঘুরাবো, হ্যাঁ স্ট্যান্ডটা এদিকে ঘুরাবো ওদিকে ঘুরাবো, লেট হয় এর জন্য। আর যদি ভিডিও না করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজটা করা হয়। হয়তো তোমরা 1 ঘন্টার ভিডিও বা 2 ঘন্টার ভিডিও সে জায়গায় কেটে কুটে তোমাদেরকে ওই 8 মিনিট 10 মিনিট 15 মিনিটের ভিডিও তোমরা দেখো। তো যারা ভিডিও করো তারা হয়তো জানো যে ভিডিও করাটাও কিন্তু খুবই কষ্টকর জিনিস। যেমন এক জায়গায় যাব তাড়াহুড়ো করে সাজতেছি, সেই জায়গায় যদি মোবাইলটা বার করে যদি সাজাগুজা দেখাই, তাহলে এদিকে দেখাইতে হবে ওইদিকে দেখাইতে হবে, তাহলে কত অসুবিধা হয় বলো। আর যদি কেউ করে দেয় তাহলে তাও ভালো হয়। আর যেহেতু একা হাতে করা, এই কাজ করা আবার ভিডিও করা তো খুবই অসুবিধা হচ্ছে। এদিকে দেখো আমি কিন্তু সম্পূর্ণ কাজে রান্নাঘরের কাজটা কমপ্লিটও করে নিয়েছি। ওই তো একটু তাকটা মুছে টুছে নিলাম, নেওয়ার পরে যে কৌটোর মধ্যে যে লবণ আনছি, লবণ বাড়ন্ত হয়ে গেছে, তো ওগুলো ভরায় ভরায় রেখে দিলাম। আর এই যে একটু ছিল, মানে 1 কেজি কৌটোটাতে ওই মানে 1 কেজি লবণ ওই 1 কেজি আর কি ধরে না, একটু কম ধরে। তো সেজন্য যে ভাঙা যে কাপটা আছে, কাপটা ফেলাই না দিয়ে এখানে রেখে দিচ্ছি। কী বলো তো, ওই যে কাচের জার না, কাচের জার যদি 14 বার হাতে নাড়ানাড়ি করা হয়, যদি পড়ে ভেঙে যায়, সেজন্য ওই অল্প একটু করে এখানে রেখে দিচ্ছি, তাহলে নেওয়ারও সুবিধা হবে। হলুদের গুঁড়োগুলো ঢুকে রাখলাম। আর এদিকে দেখো এত জায়গা থাকতে মুরগির ডিম পাড়ে, এই যে আমার এই যে কাপড় রাখি, তো ভালো হয়েছে, এটাতে উপরে ঢাকা দিয়েছি, তো ওই যে এইখানে ডিম পাড়ে, কি অসুবিধা বলো তো। এত জায়গা, এত খোয়ার, আর একটা কাণ্ড করে বসেছে জানো বন্ধুরা, আমার যে এত খারাপ লেগেছে। একটা সংসারে তিল তিল করে গড়ে তুলতেছি, মুরগিগুলো আদি জানো, নিজের নিজের টাকা দিয়ে কিনে মুরগি পালন করি না, আদি মুরগি পালন করছি। ওই তো ওইখান থেকে মনে করো 10-12টা মুরগি বেশি হবে, খাওয়া দাওয়া মানে খাইছি, মুরগি খাইছি দুই একটা আর কি বিক্রি করেছি, দুই মানে এতদিনের মধ্যে দুইটা বিক্রি করেছি। আর এদিকে আমি কাজ করতেছিলাম, ঘরে কাজ করতেছিলাম, আর একটা গন্ধ, প্রচণ্ড গন্ধ পাচ্ছি আর কি। তো আমি ভাবলাম কী গন্ধ করে, কী গন্ধ করে মুরগির ঘরে আর কি। দেখি বাইরে গিয়ে দেখি ওই মুরগির খোয়ার থেকে একটা কুকুর বার হয়ে সম্পূর্ণ ডিমগুলা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, বাচ্চা ফুটে বার হবে খালি এই এক সপ্তাহের মধ্যে বার হয়ে, এই যে এই মুরগিটা ও বাইর হয়েছে, আর একটা মুরগি উসুম বসছে আর কি, ও মানে ডিম পাড়া হয়ে গেছে। আর বেশি ডিম মানে এইখানেই ছিল 15টার মতন এইটাতে ছিল, আর আর একটা যেটা আছে ওইটাতে কিন্তু 4টা ডিম নিয়ে বসে আছে। আমি তো জানি না যে 4টা ডিম নিয়ে বসে আছে, দেখিও নেই, লক্ষ্য করা হয়নি। এদিকে কুকুরটা কী করে সম্পূর্ণ খেয়ে টেয়ে চলে গেছে। এত খারাপ লাগছে আমি দেখার পরে কুকুরটাকে এমন তাড়া দিছি। ওদিকে একটা চাটির মধ্যে ভাঙা আছে না, ওই ভাঙা দিয়ে ঢুকছে। কি মনে মানে মনটা যে এত খারাপ লেগেছে। 15টা মুরগির সরি ডিম আর কি, মানে ডিম নষ্ট হয়ে যাবে মনে করো কয়টা, 3টা না 2টা নষ্ট হবে, আর এগুলো সম্পূর্ণ কোনো বাচ্চা ফুটাবে। হ্যাঁ, ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছিলো না, কিন্তু বাচ্চা হয়েই গেছে। বাচ্চা হওয়ার পরে কিন্তু ওরা কী করছে, খেয়ে নিল। কেমন লাগে, এত খারাপ লাগছে না। আমি ভেবেছিলাম এই মুরগির ডিমগুলো বাচ্চা ফুটাবে, যদি না মানে ওই মনে করো চিল টিল খাইয়ে টেয়ে না, 8টা থেকে তো 10টা বাঁচবে, বা 8টা না বাঁচলেও তো 5টা বাঁচবে। হ্যাঁ, তো 1 কেজি করে যদি 400 টাকা দাম হয়, তাহলে হিসাব করো যদি 5 কেজি যদি বিক্রি করতে পারতাম তাহলে কত হতো। ভেবেছিলাম একটা জিনিস সংসারে জিনিস নেবো, এই মুরগি বিক্রি করে সংসারে জিনিস নেবো। তিল তিল করে গড়ে তুলছি সংসারটাকে। আর এইদিকে কুকুরের কী অত্যাচার, কুকুর না অনেক ক্ষতি করে জানো, অনেক ক্ষতি করে। এই যে কুকুর কি করে, মুরগির ডিমগুলো তো খায় তো খায়, আর বাচ্চাগুলো এখন কুকুর এত হচ্ছে না, ছাগলগুলোকেও ছাড়ে না। এই যে রাস্তার মধ্যে মানে নদীর পাড়ের ওদিকে ছাগল বাঁধে, ছাগলগুলোকে অনেক ছাগল খেয়ে নিয়েছে। তো বাচ্চা ওই যে মুরগি বাচ্চাগুলো যে বাইরে ওদেরকেও খেয়ে নেয়। কি এই কত নজর দিতে হয় মুরগি। হ্যাঁ, হয়তো চড়াই নিয়ে বেড়াইতে হয় না, কিন্তু লক্ষ্য দিতে হয়, যে কোনো জিনিস লক্ষ্য না দিলে হয় না। এদিকে আদা আর কি নাই ঘরে, তো সেজন্য আদা তুলে নিলাম। আর কি দুই একটা আদা লাগাইছি, যতটুকু আর কি আনছি বাজার থেকে আর কি আনে আমার বর, সেখান থেকে একটু করে পুঁতে দিই, তো এইভাবে ঠেকা সারানো যায় আর কি। আর এদিকে দেখো আমার মেয়ের হচ্ছে কর্মশিক্ষা পরীক্ষা, তো ওই তো কাচের বোতলে বানাচ্ছে, বাড়িতে কাচের বোতল আছে, তো আমি তো ওগুলো কাজে লাগাইছি। তো আর একটা আছে ভাঙা, তো ওইটা তো হবে না, ও একটা পাশের বাড়ি ভাস্তি বাড়ির থেকে আনছে, আনার পরে ওই তো মুখটিটাই ভাঙা ছিল, তো ওইটা ওর জন্য ওইটা দেওয়া হয় না। ও আনছে আর কি পাশের বাড়ির থেকে আইনে হয়তো বানাচ্ছে। আমি বলতেছি আমি বানাই দেবো, বানাতে দিবে না, বলে কি আমি বানাবো আমি। আমি বলছি কী বানাচ্ছি এটা, বলে কি কী বানাই বানাই তুমি দেখো, মানে বানাইতে পারতেছিল না, সেই জন্য সে রাগ হয়েছে, হ্যাঁ কথা বলতেছে এরকম করে। তো তোমাদের সাথে আর কি দিলাম না আর কি ভয়েসটা, ও বাচ্চা মানুষ তো, তো বানাক ও। হ্যাঁ একটা জিনিস আর কি, ও যদি নিজের থেকে যেমনই বানাক না কেন, কিন্তু সেটা হচ্ছে ওর একটা মনে করো ট্যালেন্ট থাকবে বা চেষ্টা থাকবে যে আমি বানাইতে পারছি, সে খুশি হবে। কিন্তু আমি যদি বানাই দেই তাহলে ও কিন্তু শিখতেও পারবে না। ওই জন্য নিজে যতটুকু পারবে ততটুকুই আর কি করার চেষ্টা করুক। আমিও আর কিছু বললাম না, থাক কেমন হবে হবে। এদিকে রাত হয়ে গেছে, রাত্রেবেলায় তো সয়াবিন ভিজে রেখেছি, রাত্রেবেলা বলে ছড়ি ওই মানে সন্ধ্যার দিকে সয়াবিন ভিজে রেখেছি, আর এই চিপে চিপে নিয়ে নিলাম, রান্না করবো আর কি। আর এদিকে ডিম আর আলু সিদ্ধ দিয়েছি, ছোটো ছোটো আলু আছে, তো আলুগুলো দিয়ে গোটা গোটা করে আর কি দিব, একসাথেই আর কি রান্না করবো। আজকে রান্না করতে ইচ্ছে করতেছিল না, ভালোই লাগতেছে না, ওই যে মুরগির ডিমগুলো খেয়ে নিচ্ছে না, খুবই খারাপ লাগছে, সেজন্য আর ভালো লাগতেছে না। আমি কত আশা করেছি আর এরকম করেছে না, খুব খারাপ লাগছে। তো সেজন্য আমি ভাবলাম না মুরগির ডিম আছে, ওই ডিমগুলোই রান্না করি। তো মুরগির ডিমই সিদ্ধ দিয়েছি। গরিব সংসারে অনেক বুদ্ধি করে কাজ করতে হয়। তো বন্ধুরা আজকের মধ্যে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে। আর যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন হয়ে থাকো, যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, আর একটা লাইক করে দেবেন, তোমাদের লাইকে আমার উৎসাহ জাগবে।